হ্যাঁ guys, Honda two point zero বাইকটি নতুন কেনার পর এই তিনটি ভুল কখনোই করবেন না। এই তিনটি ভুল যদি আপনারা নতুন বাইক কেনার পর নিয়মিত যদি করে থাকেন তাহলে আর করবেন না, না হলে আপনি আপনার বাইকের ইঞ্জিনে অনেক বড় একটা অ্যামাউন্টের ধাক্কা খেতে যাচ্ছেন, সেটা আপনি নিজেও জানেন না। আপনারা হয়তোবা জানেন এই বাইকটা এফআই। এফআই বাইকে একটা ভুল করলেই অনেক বড় একটা সমস্যা হয়ে যেতে পারে। প্রথম নাম্বার ভুলটি জীবনে কখনো কোনো দিনও করবেন না, কারণ এই ভুলটি করলেই অনেক টাকার ধাক্কা ইঞ্জিনে খেতে পারেন। প্রথমত আপনারা সব সময় চেষ্টা করবেন আপনাদের কাছে দুই লিটার থেকে তিন লিটার তেল রাখার জন্য। এ বাইকে ইমার্জেন্সিতে আসা মাত্রই আবার তেল টপ আপ করে ফেলবেন। কারণ কি জানেন আপনারা, আমাদের যে কার্বুরেটর বাইকগুলা ছিল ওইগুলার টেকনোলজিস ছিল অন্যরকম, উপর দিয়ে চড়াইয়া চড়াইয়া পাইপ দিয়ে তেল পড়তো। কিন্তু এই এফআই বাইকগুলার ব্যাপারটা এইরকম না। আপনি যদি নিচেও তেলের ট্যাঙ্ক রাখেন তারপরেও ইঞ্জিনের মধ্যে তেল উঠবে, কারণ একটা পাম্পা মোটর থাকে, ওইটা দিয়ে হচ্ছে এফআই এর মধ্যে ট্যাঙ্ক থেকে পাঠানো হয়। তো গাইস, ভিডিওটা কাজে লাগলে আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন।